জেল কাটাইছে। শাহবাগ চত্বরে আমাদের সন্তানগুলোরে কিভাবে নির্বাচন নির্বিচারে মাইরা সংসদে বলছে, কোথায় তোমাদের সেই ইমান, কোথায় জজবা, লেজ গুটে পালাইছে, তাও বলছে কে? আপনারা এই নাম তো উচ্চারণ করলাম না, আমার ভিন্ন সম্প্রদায়ের লোকরা এটা বলছে। এই নূর হোসেন নুরানির রাত দুইটার পরে তাহাজ্জুদের কান্না আমরা দেখছি, ওই কান্না আল্লাহর আরশের মাঝে আর বান্দার এই চোখের পানি জমিনের মধ্যে আল্লাহ তাআলা বলছে, এর মধ্যে আমি কোনো আর দ্বিধা সংকোচ রাখি না। আল্লাহর ওয়াদা সত্য, এই জমিনে এই তাহাজ্জুদ গুজারি মানুষদের তারা বলছে কত লক্ষবার কোরআন খতম করছেন, কত লক্ষবার নফল রোজা রাখছেন, ওই মানুষগুলাকে আমরা এখনো বেঁচে আছি। আল্লাহ আমাদেরকে একটা পথ দেখাইছে, এটার জন্য আমরা সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। এখন আমার বক্তব্যে বললাম ভিতরে এই যে কিছু কিছু কথা বলছে, হ্যাঁ আমি যারা সেক্রেটারি, আমার এখানে আসার আগে আমি যেহেতু এত হুমকি দামকি শুনলাম, আমারে কি কইছে জানেন? হ্যাঁ তো হ্যাঁ করে কইছে, আমারটা শোনেন আব্দুল্লাহ ভাই, এই দলের আমাকে মিজানুর রহমান সিনহা এই মুন্সিগঞ্জের দায়িত্বে আনছে, আমি সেন্ট্রাল সমাজ কল্যাণ সম্পাদক, বাট মুন্সিগঞ্জের মানুষের সাথে এখন আমি যতটুকু পারি। আজকে কেন এত কথা বলছি? ছয় বছরের আব্দুল হাই ভাই এবং আমি কোনোদিন দশ মিনিটের বেশি পুলিশের অনুমতি নিয়ে আমরা অধিকার আদায়ের কথা বলতেই পারি না, চোরের মতো নির্লজ্জের মতো আমরা অনুষ্ঠান করছি। আজকে অবারিত ভাবে।
বিষয়টা রতন ভাইয়ের কান পর্যন্ত তখন গিয়েছিল। এরপর অদ্যাবধি।